কখনো কি ভেবেছেন আমাদের শরীর নিজে একটা ঘড়ির মতো কাজ করে? হ্যাঁ, এটা একদম সত্যি। এটি হলো আমাদের বায়োলজিক্যাল ঘড়ি, যা আমাদের শারীরিক ও মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। এই ঘড়ি আমাদের ঘুম, খাওয়া, হরমোন পরিবর্তন, এমনকি আমাদের মুড নিয়ন্ত্রণ করে। তবে কি আপনি জানেন এই ঘড়ি কখনো কখনো আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে?
আমাদের শরীরে এই অদৃশ্য ঘড়ি বা সার্কেডিয়ান রিদম 24 ঘন্টায় একবার পুনরাবৃত্তি হয়। এটি প্রধানত আমাদের মস্তিষ্কের একটি বিশেষ অংশ। এই ঘড়ি আমাদের ঘুমের সময়, হরমোন নিঃসরণ, তাপমাত্রা, এমনকি আমাদের খাদ্যাভ্যাসও প্রভাবিত করে। যখনই এই বায়োলজিক্যাল ঘড়ির সাথে সমন্বয় থাকে, আমাদের শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে। কিন্তু ঘড়ির সঠিক সমন্বয় না হলে নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন ঘুমেরসমস্যা, উদ্বিগ্ন, খাওয়ার অনিয়ম বা এমনকি কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যা।
ঘড়ি বিপর্যস্ত হলে কি হয়? অফিসের চাপ, রাত জেগে কাজ করা বা অনেক রাত পর্যন্ত টিভি দেখা, এগুলো আমাদের বায়োলজিক্যাল ঘড়ির সাথে মানানসই নয়। যখন আমাদের ঘড়ি বিপর্যস্ত হয়, তখন আমাদের শরীর জানিয়ে দেয় যে কিছু ভুল হচ্ছে। উদাহরণস্বরূপ, যদি আপনি রাতে ঠিকভাবে ঘুমাতে না পারেন, তবে এটি আপনার হরমোনের সমন্বয়, মানসিক স্বাস্থ্য, এমনকি আপনার হার্টের স্বাস্থ্যের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই ঘড়ি ঠিক রাখার জন্য কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করতে পারেন। ১. নিয়মিত সময়ে ঘুমানো ও জাগ্রত থাকা। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময়ে ওঠা অভ্যাস করতে হবে। এতে আপনার শরীরের অভ্যন্তরীণ সময়কালকে স্বাভাবিক রাখতে সাহায্য করবে। ২. প্রাকৃতিক আলো। সকালে সূর্যের আলো, যা মেলাটোনিন নামক হরমোন নিঃসরণ করে, এটা আপনার শরীরের ঘড়ি ঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। ৩. শরীরচর্চা বা ব্যায়াম। নিয়মিত শরীরচর্চা করা, যা আপনার শরীরের জৈবিক ঘড়ি ঠিক রাখতে সাহায্য করে এবং ঘুমেরও গুণমান উন্নত করে। ৪. খাবারের সময়সূচি। সুষম খাবার গ্রহণ করুন এবং দিনে একাধিক ছোট খাবারের বদলে নির্দিষ্ট সময়ে খাবার খান। ৫. প্রযুক্তি থেকে বিরতি। বিছানায় যাওয়ার অন্তত ১ ঘন্টা আগে ফোন বা কম্পিউটার ব্যবহার না করার চেষ্টা করুন। এগুলো নীল আলো নিঃসরণ করে, যা ঘুমের জন্য উপকারী মেলাটোনিনের উৎপাদন বাধা সৃষ্টি করতে পারে। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হলো চিন্তা ও স্ট্রেস কমানো। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারেন। বন্ধুরা, বায়োলজিক্যাল ঘড়ি আমাদের শরীরের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি সুস্থ থাকতে চান, আপনার শরীরে এই ঘড়ির সাথে খেলা করবেন না। সঠিক সময়ে ঘুমানো, স্বাস্থ্যকর জীবনযাপন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে আপনার বায়োলজিক্যাল ঘড়ির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। আপনার শরীরকে একটু মনোযোগ দিন, কারণ এটি ঠিকঠাক কাজ করলে আপনি পাবেন স্বাস্থ্যকর এবং সুখী জীবন।